মাস সম্মানিত। আল্লাহ বলেন আরবাআতুন হুরুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা মাসকে সম্মান দিলাম। বিশেষ করে এই চার মাসের নাম নবী বললেন জিলকদ, জিলহজ, মুহাররম, আর এই হচ্ছে রজব মাস। এই রজব মাস যখন আসতেন নবীজি কোন দোয়া বেশি বেশি পড়তেন? পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি পড়তেন, নবীজি দোয়া করতেন, এই মাস আসলে নবীজি দোয়া করতেন, রমজানের জন্য প্রস্তুতি নিতেন। কারণ রজব যখন চলে আসে তার মানে বোঝা গেল রমজান মাস আসতে আর বেশি দেরি নাই। কিন্তু রমজান মাস আসার আগে আগে আমাদের মরণটা হতে পারে কি পারে না? রমজান মাস আসার আগে মরণটা হতে পারে। কিন্তু এই দোয়ার কারণে নবী বলেছেন তকদির কিন্তু পরিবর্তন হয় না, কিন্তু একটা জিনিসের মাধ্যমে মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়, মানুষের হায়াত বেড়ে যায়। ওই জিনিসের নাম হলো দোয়া। ওই জিনিসের নাম কি? দোয়া। এই জন্য বেশি বেশি দোয়া করবেন। বেশি বেশি কি করবেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। চাইবেন কার কাছে? আল্লাহর ইবাদত করে নামাজের পরে আল্লাহর কাছে চান, আল্লাহ দোয়ার মাধ্যমে ইবাদত কবুল করে নেবেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি নিজে দোয়া করেছেন, আল্লাহ আমার হায়াত বাড়ায় দাও। কারণ একবার রমজান যে পেয়ে গেল, যেই রমজান মাস আপনি পাওয়ার কারণে নফল ইবাদত করলে কিসের সওয়াব? ফরজের সওয়াব। আর ফরজ একবার করলে 70টা ফরজের সওয়াব। সুতরাং এই মাসের দাম আছে না নাই? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই মাসের দাম অবশ্যই আছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই রমজান মাসে আরেকটা রাত আছে, ওই রাতের নাম লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর যে আল্লাহ বললেন, এই লাইলাতুল কদর হাজার হাজার মাসের চাইতে উত্তম। এক রাত ইবাদত করবা, এই এরকম অফার আল্লাহ অন্য কোন নবীর উম্মতকে দেয় নাই, কেবলমাত্র শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতকে আল্লাহ দিলেন। ইবাদত করবেন এক রাত, সওয়াব পাবেন হাজার মাসের। সুবহানাল্লাহ কোন। তাহলে এটা বড় গুরুত্বপূর্ণ, এই রাত বড় গুরুত্বপূর্ণ। নবীজি রমজান মাস পাওয়ার জন্য আল্লাহর কাছে এই মাসে দোয়া শুরু করে দিতেন, আল্লাহ রজব আর শাবান আপনি আমাদেরকে বরকত দেন আর রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেন। আমার ভাইরা বাবা যে, তাহলে আজকে থেকে দোয়াটা সবসময় পড়বেন তো? পড়বেন তো? মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, এই দোয়া যদি আপনি করেন, এই দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে আপনি যদি রমজান আগে মারাও যান, রমজান পাইলে ইবাদত করলে যে সওয়াব হতো, আল্লাহ সেই সওয়াব আপনার আমলনামায় অটোমেটিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা বাবা জিনা, এই রজব মাস যখন চলে আসলো, আল্লাহ স্পেশাল একটা কথা বললেন, বলবো। আল্লাহ কোরআনে বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাস যখন আসছে এই মাসে তোমরা গুনাহ ছেড়ে দাও।
কি ছেড়ে দেওয়ার জন্য বলছে? গুনাহ ছেড়ে যদি দিতে পারেন তাহলে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। কি হয়ে যাবেন? আল্লাহর ওলি হয়ে যাবেন। ভাইয়েরা আমার, বাবাজিরা, এই মাস যখন আসলো আল্লাহ বলেন আরবাতুল হুরুম, আমি আল্লাহ চারটা মাসকে সম্মান দিলাম, এর মধ্যে একটা হলো রজব মাস। এই মাসকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিলেন, এখন আমি আর আপনি মাসের নামই জানি না, সম্মান দিব কেমনে? কথা বলেন ঠিক তবে ঠিক? মনে করেন বিয়ে করতে যাবেন, এখন বিয়ে করতে যাওয়ার কারণে বিয়ে করার আগে একদিন আপনি মনে করেন ঠ্যাং মেলায় এক জায়গায় বসে রয়েছেন, কোন আপনার বাড়িতেই মনে করেন এখন এক লোক আসছে, আপনি চিনেন না, আপনি হবু শ্বশুর, আপনি চিনেন না, একজন বলে তোমার হবু শ্বশুর, আপনি তখন আপনি নড়া চড়ে বসছেন কেন? যে আমার হবু শ্বশুর আসছে, কারণ তার মেয়ের আমি বিয়ে করবো, একটু সম্মান দেওয়ার দরকার আছে না নাই? জোরে কন, আছে। এখন এই যে চিন্তা করে আপনি একটু নড়াচড়া দিয়ে বসছেন কেন? যে আমার হবু শ্বশুর, বিয়া বাতিল হয়ে যেতে পারে বেয়াদবি করলে, ঠিক না ঠিক? এই যে আপনি নড়াচড়া দিয়ে বসছেন শ্বশুর দেখা পাউডার একটু সোজা করে বসছেন, এটাই হলো সম্মান। এটা কি সম্মান? তো প্রাথমিক সম্মান হচ্ছে রজব মাস যে আসছে এটা আপনার জানতে হবে। এটা রজব মাস চলতেছে, আপনি যদি জানেন জানুয়ারি চলতেছে আর মাঘ মাস, আর রজব মাস আপনি জানেনই না, তাহলে কি আপনি সম্মান দিতে পারবেন? সম্মান দেওয়া মানে, প্রাথমিক সম্মান দেওয়া মানে এই মাস যেহেতু চলে আসছে, এই মাসে আল্লাহ যদি এই মাসকে সম্মান দিছে, আমিও সম্মান দেবো। সম্মান কেমনে দিব? অন্য অন্য মাসে গুনাহ করছে, এই মাস থেকে গুনাহ বন্ধ। এই মাসে কি গুনাহ বন্ধ। যত রকম গুনাহ আছে সব জায়গায় গুনাহ করা একরকম, আর মসজিদে গুনাহ করা ডবল গুনাহ, ঠিক না ঠিক? যেরকম জায়গায় বিশেষ গুনাহ করা ডবল গুনাহ, এরকম এই মাসে গুনাহ করা ডবল গুনাহ। কারণ আল্লাহ পাকি রজবকে সম্মান দিলেন, আপনি তো আল্লাহর কথা মানতেছেন, আপনি আল্লাহর কথা গুরুত্বই দিচ্ছেন না, যার কারণে আপনি রীতিমতো গুনাহ করে যাচ্ছেন। আল্লাহ বলছেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাস আসে যে তোমরা তওবা করে নাও, কি করবেন? তো ভালো হয়ে যাও। আল্লাহ বলছেন নিজের নফসের উপর জুলুম করুন, আল্লাহ এটা বলছেন। তার মানে এখন তওবা করে আপনি সমস্ত গুনাহ থেকে ফিরে আসেন, মুক্ত হয়ে যান। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন, বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আজকে লম্বা সময় আলোচনা করবো ভাবছিলাম, কিন্তু কথা কোন দিক থেকে শুরু করছি তাড়াহুড়া করে আসছি, মানে জ্যাম, সেই নারায়ণগঞ্জ থেকে আসছি, প্রায় 4 ঘন্টা জ্যামেই বসা, কথা বলছেন। এখন জ্যামে আসতে আসতে এরকম তাড়াহুড়া করে আয়সা খালি স্টেজে উঠছি। কথা আজকে এমন তাড়াহুড়া করে কোনোদিন ওয়াজ করি নাই। তাড়াহুড়া করতে করতে ওয়াজ আমার মুখ দিয়ে তো বের হচ্ছেন, প্রতিদিন ওয়াজ করতেছি না প্রায় 6 বছর ধরে, ওয়াজ তো যখন বসলে বের হবে ওয়াজ, কথাটা বোঝেন নাই, শেষ হবে না ইনশাল্লাহ। এখন আর যদি 10-15 মিনিট দেওয়া যায় একটু কষ্ট হবে আপনার, অনেকে ঘুমে ধরতেছে আর কি, আমারও ঘুমে ধরতেছে, তারপরও একটু ঘুমে ধরলেও আর একটু কথা আমরা শুনে যাই, ঠিক আছে না ইনশাল্লাহ? আর 10-15 মিনিট দেওয়া যাবে না ইনশাল্লাহ? কারা শেষ পর্যন্ত বাপের নামে মায়ের নামে একটু দোয়া করে যাবেন, একটু হাত তোলেন তো দেখে তো কারা কারা মা বাবার নামে একটু দোয়া করবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আজকে যে আয়াতটা নিয়েছিলাম, বিশেষ করে রজব মাস, যেহেতু এই মাসে এই রজব মাসের আলোচনাটা বেশি করতেছি, এরপরে সুযোগ যেহেতু আসছে আর মাত্র অল্প সময় কথা বলবো। তো আমি অনেক কথাই, আমার অনেক কাজ আজকের মাহফিলে, তো কাজের আগে অনেক বড় লেখা তো
মানে আমাদের চারদিকে মসজিদের জায়গাটা একটা এক জেলা।
দাম 4500 করে।
জায়নামাজের দাম 4500। কয় জায়নামাজ লাগবে?
55
যে কয়টা করা যায়,
যে কয়টা করা যায়, 55 টার্গেট।
55টা টার্গেট।
আচ্ছা ভাইয়ারা আমার, বাবাজিরা আমার, আজকে লম্বা নয়, এই রজব মাসে আমরা গোনাহ মুক্ত হব। এই রজব মাসে আমরা আল্লাহর দিকে ফিরে যাব। ভাইয়ারা বাবাজিরা, সঙ্গীত আমি বলবো, সঙ্গীত বলবো ইনশাআল্লাহ, মোনাজাতের আগে আমি সঙ্গীত বলে নেব।
সঙ্গীত দিতে পারবো
একেবারে সর্বশেষ মুহূর্তে এই মসজিদ কার ঘর বলেন? মসজিদটা কার ঘর বলেন? এই মসজিদ দিলটা লাগায় রাখতে পারেন। যেমন আপনার ঘরে চাউল না ডাউল নাই, আপনার টেনশন যে ইসরে আমার ঘরে চাউল নাই, টেনশন না যে আমার ঘরে চাউল না থাকলে ডাউল না থাকলে আমার বিবি খাবে কি, আমার সন্তান খাবে কি, আমার পরিবার চলবে কেমন। ঠিক তেমনি ভাবে আপনাকে মসজিদ নিয়ে একটা চিন্তা করতে হবে, কারণ মসজিদটা এটা দুনিয়ার কারো ঘর না। নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তোমরা আল্লাহর ঘরে মসজিদ বানাও, আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঘর বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। তো সেই জান্নাতের আশায় এই মসজিদটা কাজ চলতেছে, এখনো শুরু হয়েছে না,
জমি
জমি ক্রয় করা হচ্ছে মসজিদের মানে উদ্দেশ্যে। তাহলে প্রায় এখানে 55 ডিসিম, মানে 55 জায়নামাজ, 55 জায়নামাজ জায়গার দরকার।
জায়নামাজ
এক জায়নামাজের পরিমাণ হলো 4,500 টাকা।
4500 টাকা।
55টা প্রয়োজন, কমপক্ষে আজকে আমি 30টা যেন করে দিতে পারি, বলেন আমিন। কমপক্ষে 30টা যেন আজকে হয়। প্রথমে ওই ভাগ্যবান লোকটাকে দেখতে চাই যার হাত দেখে বাকিরা দান করবেন, সেই ভাগ্যবান লোকটাকে দেখতে চাই যে ব্যক্তি আজকে প্রথমেই আল্লাহর ঘরের জন্য পরকালে।